Happy new year.
Video করছিস?
হ্যাঁ।
চশমাটা খুলবো তো এখান থেকে।
খালা জমে উঠেছে গাইস। পুট আমরা একটা মন্ত্র আবিষ্কার করেছি, যে মন্ত্রের নাম হচ্ছে ফুস মন্ত্র। কি ফুস মন্ত্র সেটা দেখ শুনতে হলে তোমাদের আমার দান অব্দি অপেক্ষা করতে হয়।
Good morning. ভিডিওর শুরুতে তোমাদের সবাইকে জানাই happy new year. New year কার কেমন কাটলো নিচে কিন্তু কমেন্ট করে জানিও। এখানে আমরা সকালবেলা সবাই একসাথে চা খেতে বসে গেছি আর নিউজ দেখছি, দেখছে সবাই যে নিউ ইয়ারে কোথায় কি ঘটেছে। যাই হোক, তো চলো আজকের মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে বাবা উঠোনে বসে রোদ পোয়াচ্ছে, কারণ শীতের রোদ আমাদের উঠোনটায় খুব ভালো রোদ আসে শীতকালে, তো শীতের রোদটা গায়ে মাখতে ভীষণ ভালো লাগে। আমি এই ভিডিওতে আজকে অরিজিনাল ভয়েসটাই বেশি রাখবো, ভয়েস ওভার কম দেবো। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। ও সরি, তোমাদের তো ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি। তো welcome back to my YouTube channel Piku's world.
বাবা বাবা এদিকে, বাবা এদিকে, বাবা এদিকে, বাবা এদিকে, বাবা এদিকে, বাবা এদিকে, বাবা কি গো, কি গো বাবা, কি গো বাবা, কি গো বাবা, কি গো বাবা, হ্যাপি নিউ ইয়ার। আমার দিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে, এদিকে, ক্যামেরার দিকে।
Happy new year, happy new year.
চলো এদিকে। চলো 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 চলো। দাদু হ্যাপি নিউ ইয়ার। দিদি কোথায় গো? চলো যাচ্ছি। আর এটা তোমার জন্যই নিয়ে আসছি, আমি এটা তোমার জন্যই নিয়ে আসছি তুলে। হ্যাপি নিউ ইয়ার দাঁড়াও বলে, দাঁড়াও এরপরে পৌঁছাই।
বললাম চ কোথায় ঘুরে আসি, তো গেলি না।
তুমি বলে পিকনিক করতে যাবে।
হ্যাঁ, ই বা তুই কোথায় ছিলিস?
Happy new year.
Video করছিস?
হ্যাঁ।
চশমাটা খুলবো তো এখান থেকে।
তাহলে আবার আসবো,
আবার আসবো।
Happy new year.
Happy new year, thank you. মা কি সুন্দর ফুল, আমি ফুলের দিকে তাকিয়ে ছবি তো, মা কি দারুণ।
দাদু হ্যাপি নিউ ইয়ার।
ইনি আমার সম্পর্কে দাদুই হয়, কিন্তু আমি মানে দাদু বলেই খচাই, দাদুই হয় কিন্তু সম্পর্কে। আর এটা ঠাকুমা হয়, আমি ঠাকুমা বলি না যেহেতু অনেক ইয়াং, তাই দিদি বলি।
Puku happy new year.
Happy new year. Happy new year.
তারপর আমি বাড়ি চলে এলাম। এটা হচ্ছে সেজো কাকার ঘর। তোমাদের নিউ ইয়ারের নিউ নিউ সারপ্রাইজ দেবো। সারপ্রাইজটা কি আরেকটু পরেই তোমরা জানতে পারবে। একটা নতুন সদস্যদের সাথে তোমাদের পরিচয় করাবো। আমাদের বাড়ির লাট সাহেব, তোমরা জানতে চাও সেটা কে? তো একটু পরে জানতে পারবে। তো দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির সবথেকে মূল্যবান রত্ন।
কিউট বাচ্চাটা, মাকে গিয়ে দেখাবো। বনি, মা, বাচ্চাটা একটু অন্যরকম হয়েছে বলো কাকা।
তারপর নিচে এসে দেখি আমাদের বাড়িতে এসেছে স্বয়ং বজরংবলী। তো দেখো তোমরাও কি কিউটভাবে বসে আছে, ও শুধু এদিক ওদিক তাকাচ্ছিল। তারপরে মা দিল এখানে একটা কপি, এর আগে দুটো কমলা লেবু খেতে দিয়েছে, ও খেয়ে নিয়েছে। সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার মানে মানে সেটার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপর মা এখানে একটা কপি দিল, সে মন ভরে কপি খেয়ে আবার ডালে উঠে পড়লো। তারপর আমি স্নান সেরে দিয়ে নিলাম হচ্ছে একটু পুজো। এটাই আমাদের ছোট্ট মন্দির বাড়ির। তারপর আমি করে নিলাম হচ্ছে দুপুরের লাঞ্চ। লাঞ্চে ছিল আজকে একদম সিম্পল রাইস আর চিলি চিকেন। তো
খেলা জমে উঠেছে গাইস। পুট, আমরা একটা মন্ত্র আবিষ্কার করেছি, যে মন্ত্রের নাম হচ্ছে ফুসমন্তর। কি ফুসমন্তর সেটা দেখ শুনতে হলে তোমাদের আর আমার দান অব্দি অপেক্ষা করতে হয়। যে আমার দান চলে এসেছে, আমি মন্ত্রটা বলবো। ওম ভূর ছক্কায় নামাহা। দেখেছো ছক্কা পড়ে গেছে। ওম ভূর ছক্কায় নামাহা, ওম ভূর পাঁচ নামাহা, পুট নমঃ।
দাঁড়া, মা বলছে দাঁড়া দাঁড়া, এখানে নিয়ে চলে আয়।
দু ছক্কা পুট, দাঁড়াও, না না দরকার নেই তো, তুমি এই ঘুটিগুলো নিয়ে আসো আগে। দু ছক্কা পুট। এখানে আমাদের আটটা ঘুটি ঘরে ছিল, সেখান থেকে আমরা হারা ম্যাচকে জেতাচ্ছি। বা দেখি জেতাতে পারি কিনা, তোমরা সাথে থাকো ততক্ষণ।
কি রে?
কি আর কি, দুটোই তিন চাই মা, তিন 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 তিন। ওম ভূর তিন, ওম ভূর চার হয়ে গেছে। ওম ভূর তিনা নামাহা, ওম ভূর তিনাহা নামাহা। এবার পুট আর তিন চাই। এই পুট করতে করতে মাথা খারাপ, ওরা ফাঁকা মাঠে এই পুট পড়ে গেছে, আবার পুট। এবার আমরা দুই আটকালাম। দেখতে থাকো তোমরা, দেখতে থাকো, টান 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 উত্তেজনা। তাই তো দিদি?
এবার কি তোরা চলে আসবি?
হ্যাঁ জানি তা, ওরাই উঠবে।
আর উঠবে ওরা উঠবে।
টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা।
আরে ছক্কার পর দান নেই, তুই দে। হ্যাঁ থাকে।
তিন ছক্কা পড়তেই পারে না।
আস্তে, এখন তিনটা পড়বে।
আমি এখন খেলার অ্যানাউন্সমেন্ট করছি, দেখিস না ফুটবল খেলা হলে টান টান উত্তেজনা।
যত টান টান বলবে দুই জন তাড়াতাড়ি করবে। যতবার চালছে টান টান দুই।
আজ জিতে গেছি মা, এই যে না, এই যে
আ মা চলো,
জিতে গেছি, জিতে গেছি।
আর খেলবে না?
হেরে কেমন লাগলো ঠাম্মি?
আর খেলবে না? জিতিয়ে ভালো লাগলো,
হেরে কেমন লাগলো? এদিকে তাকা, হেরে কেমন?
খুব ভালো লাগলো, জিতিয়ে ভালো লেগেছে।
খুব ভালো লাগলো। চলো চলো, খেয়ে শুয়ে পড়ি আর ওষুধ আনবো।
হ্যাঁ হয়ে যাবে, এখনই হয়ে যাবে।
ভিডিওটা শেষ করলাম আমারই নিজস্ব একটা লেখা দিয়ে। তো লেখাটা পড়ো আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও, আর লেখাটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।